গত শুক্রবার বেইরুটে ইসরায়েলি বোমা হামলায় নিহত হন হেজবোল্লা প্রধান হাসান নাসরুল্লাহ। নিশ্চিত গোয়েন্দা তথ্যের উপরে ভিত্তি করে ইসরায়েলি বায়ুসেনার ওই হামলায় নাসরুল্লাহ ছাড়াও নিহত হন দলের বেশ কয়েকজন গুরুত্বপূর্ণ নেতা। মাটির ছ ফুট গভীরে এক বাংকারে থাকার পরেও রক্ষা পাননি হেজবোল্লা প্রধান। এক আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী ওই সময় দলের গুরুত্বপূর্ণ সদস্যদের সঙ্গে একটি বৈঠকে ছিলেন নাসরুল্লাহ। ফরাসি এক সংবাদ মাধ্যমের খবর, নাসরুল্লাহর দক্ষিণ লেবাননের ওই বাংকারে থাকার খবর ইসরায়েলকে দিয়ে দেন এক ইরানি গুপ্তচর। জানা যাচ্ছে ওই বাংকারে হামলার জন্য ইসরায়েল আশি টন বিস্ফোরক ব্যবহার করেছিল। এর সঙ্গে ছিল পঁচাশিটি বাংকার বিধ্বংসী বিস্ফোরক। ওইসব বিস্ফোরক মাটির তিরিশ মিটার ও ছ মিটার পুর কংক্রিটের নিচে কোনো বস্তুতে ধ্বংস করতে সক্ষম। ইসরায়েল বায়ুসেনার মতে সবকিছুই ছিল ভীষণ নিখুঁত। আগাম খবর ছিল, সঙ্গে ছিল বায়ুসেনার নিখুঁত অপারেশনও। হেজবোল্লাকে কাবু করার জন্য শুক্রবারের অপারেশনের আগে মোট দু হাজার বার হামলা চালিয়েছে ইসরায়েল। হেজবোল্লার মিলিটারি লক্ষ্যবস্তুর উপরে বেছে বেছে হামলা চালানো হয়। শুক্রবারের হামলার জন্য কয়েক মাস ধরে পরিকল্পনা করা হচ্ছিল। যে মুহূর্তে নাসরুল্লাহর ওই বাংকারে উপস্থিতির খবর পাওয়া যায়, ঠিক সেই মুহূর্তেই হামলা চালানো হয়। বহুদিন ধরেই হেজবোল্লা ও ইরানের বিরুদ্ধে হামলার প্রস্তুতি চালিয়ে আসছিল মোসাদ। দু হাজার আট সালে মোসাদ ও সিআইএ একসঙ্গে কাজ করে হেজবোল্লা নেতা ইমাদ মুগলিয়াকে হত্যা করে।